আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস Reddito di Cittadinanza নিয়ে। দু হাজার তেইশ সালে এটা বাতিল করা হবে কাদের জন্য আর থাকবে কাদের জন্য, এই দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, Reddito di Cittadinanza বন্ধ করা হবে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে। এখন হয়তো অনেকে ভাবছেন যে সকলের জন্য এই বোনাসটা বন্ধ করে দেওয়া হবে। আসলে সকলের জন্য বন্ধ করা হবে না, কিছু মানুষের জন্য বন্ধ করা হবে, আবার কিছু মানুষের জন্য থাকবে। চলেন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে, কাদের জন্য থাকবে কাদের জন্য থাকবে না এই বিষয় নিয়ে। প্রথমে আলোচনা করি কাদের জন্য থাকবে না। থাকবে না এই ধরনের ক্যাটাগরির লোকজনের জন্য যারা কাজ করতে পারেন, আপনারা শরীর স্বাস্থ্য ভালো আছে, সবকিছু ভালো আছে, আপনার বয়স কম, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর আপনার বয়স, আপনার জন্য এই বোনাসটা থাকবে না। আপনি যদি গুরুতর অসুস্থ হইতেন তাহলে কিন্তু এই বোনাসটা পাইতেন। যেহেতু আপনার সব কিছু ঠিক আছে, চলতে ফিরতে সব কিছু আপনি করতে পারেন, তাহলে আপনি এই বোনাসটা পাবেন না। যাদের বয়স কম, যারা কাজ করতে পারবে, চাকরি করতে পারবে, তাদের জন্য এই বোনাসটা থাকবে না। এই ছিল কাদের জন্য আপনার এই বোনাসটা বন্ধ করা হয়েছে আর কি, বন্ধ করা হবে, এখনো হয় নাই, সামনে এই দু হাজার তেইশ সালে জানুয়ারি মাস থেকে বোনাসটা বন্ধ করা হবে। আর কিবা আপনার এই এখন যে পেমেন্টটা পাবেন, এই পেমেন্টের পরেও বন্ধ হইতে পারে। এখানে শিওর বলা হয় না যে এই বছরই বন্ধ করা হবে, বলা হয়েছে জানুয়ারি মাস থেকে বন্ধ হবে। কিবা আপনার একটা এই পেমেন্ট যদি আপনার পাই যান অক্টোবর মাসে, অক্টোবর মাসের পর থেকেও বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। এই ছিল কাদের জন্য বোনাস বাতিল করা হবে। এবার যাই থাকবে কাদের জন্য। এক ফ্যামিলিতে আপনার তিনজন আছে, চারজন আছে, চার তার ভিতরে আপনার একজনই ইনকাম করা লোক, সে আবার অসুস্থ আছে কিংবা সে প্রতিবন্ধী হয়ে গেছে, কোনোভাবে অ্যাক্সিডেন্ট করছে, যাই হোক যে কোনো কারণে যদি সে অসুস্থ হয়ে যায় কিংবা কাজ করতে পারতে আছে না, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে পড়ছে, কাজ করতে গেলে সমস্যা হয়, তার জন্য এই বোনাসটা। আবার যদি আপনার বয়স যদি তেষট্টি বছরের উপরে চলে যায় তাহলেও আপনি এই বোনাসটা পাবেন।
নানান ধরনের সমস্যার কারণে আপনি কাজ করতে পারতেছেন না, যে কাজ করতে গেলে আপনি অসুস্থ হতে পারেন কি যে কোনো সমস্যা আছে, ডাক্তারের যদি সেরকম কোনো রিপোর্ট থাকে, আপনার কাছে যদি সেরকম কোনো ডকুমেন্ট থাকে যে কাজ করতে গেলে আপনার সমস্যা, তাহলে আপনি এই বোনাসের ইত্যাদি চিত্তাদিনান্সা পাবেন। এরকম সমস্যার ভিতরে যারা আছে, যারাই থাকুক না কেন, তাদের জন্য এই বোনাসটা থাকবে। আর যারা সুস্থ সবল ভালো মানুষ আছেন, আপনাদের জন্য এই বোনাসটা ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের বোনাস Reddito di Cittadinanza নিয়ে কথা, যে কাদের জন্য বাতিল করা হবে আপনাদের একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে এসে আমি লিটন ইটালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।